Welcome friends, প্রত্যেকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো এই মুহূর্তে সবথেকে বড় খবর যেটা যেটা যে হারে রটনা রটানো হয়েছে তাতে করে সর্বনাশ, সব শেষ। সব জেলা মিলে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ প্যানেলে যারা ফাইভ পার্সেন্ট প্যানেলে মামলা যারা করেছিলেন তাদের সব টাকা জলে। এইটাই এরকমই একটা কিছু ঘোরাঘুরি করছে চারিদিকে। জেলাভিত্তিক নন জয়েনিং রিপোর্ট চাইলে কোর্ট, গোটা বিষয়ের একটু ভিতরে ঢোকাই যাক। আপনারা প্রত্যেকে জানেন যে দু হাজার নয় সালের ডিস্ট্রিক্ট ওয়াইজ রিক্রুটমেন্ট হতো, district wise notification, district wise recommendation, district wise appointment, সব ডিস্ট্রিক্ট ওয়াইজ হতো। কিন্তু দু হাজার ষোলো সালে যখন পিটিআর রুলস নতুন করে আসলো, দু হাজার নয়ের ক্ষেত্রে দু হাজার একের রুলস দিয়ে হতো, দু হাজার ষোলো সালে যখন আসলো তখন সেক্ষেত্রে কিন্তু পিটিআর দু হাজার ষোলো সালে যে রিক্রুটমেন্ট বিয়াল্লিশ নশো উনপঞ্চাশ হয়েছিল তার আগে একটা রুলস ফ্রেম করা হয়েছিল। সেখানে গিয়ে কী করা হলো না, ডিপিএসসির হাত থেকে ক্ষমতা কার্যত নিয়ে এপিসি, মানে এপিসি ভবন কার্যত আচার্য প্রফুল্লচন্দ্র ভবন বা West Bengal Board of Primary Education তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করে নিল এবং কার্যত তারাই সমস্ত গোটা প্যানেল তারাই নিজেরা প্রস্তুত করেছিল অ্যাজ পার সিলেকশন কমিটি দ্বারা, এবং সেক্ষেত্রে মূল তালিকা এবং সেক্ষেত্রে ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল প্যানেল তালিকাও তারা নিজেরা তৈরি করেছিল। একটু গেজেটটা সম্পর্কে বুঝি ব্যাপারটাতে কী আছে। The selection committee shall prepare separate council wise panel. তো ক্ষমতাটা কি হলো, কেন্দ্রীয়ভাবে চলে আসলো এপিসি ভবনের হাতে এবং কার্যত সেখান থেকে তারা ফার্স্টলি যেটা করলো যে ইয়ারমার্ক ভ্যাকান্সি তারা গোটা লিস্ট তৈরি করবে, দেন আনইয়ারমার্ক মানে সাধারণ প্রার্থীদের, এবং তারপরে অ্যাডিশনাল ফাইভ পার্সেন্ট প্যানেল তৈরি হবে। অর্থাৎ এই গোটা প্রক্রিয়াটাই করবে হচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। যদি প্রাথমিক শিক্ষা পর্ষদ এটা না করে থাকে তাহলে তাদের এগেনস্টে মামলা হবে, তো বিভিন্ন জেলার প্রার্থীরা তাদের এগেনস্টে মামলা করবে। তো জেলাভিত্তিক কিছু নেই, ডিপিএসসির ক্ষমতা খুব ছোট্ট একটি ক্ষমতা, তারা শুধুমাত্র অ্যাপয়েন্টমেন্ট লেটারগুলো ইস্যু করবে, এই ছাড়া তাদের কোনো কাজ নেই। এই দু হাজার ষোলো রিক্রুটমেন্ট রুলসে কার্যত এই মামলাটা আজকে মহামান্য হাইকোর্টে ওঠে এবং জাস্টিস বিশ্বজিৎ বসু স্যার তিনি যেটা মন্তব্য করেন যে সার্চেন কিছু মন্তব্য তিনি করেন যে এই ধরনের মামলা করা যাবে না। তিনি একজন দু হাজার নয়ের ম্যাটারটা ধরে বসে আছেন, তিনি দু হাজার ষোলো রিক্রুটমেন্ট রুলস তার মাথায় অতটা ঢুকছে না বা এখনও পর্যন্ত তিনি বোঝেনি, এক আধটা হিয়ারিংয়ে ক্লিয়ার হয়ে যাবে। সেক্ষেত্রে তিনি মন্তব্য করেছেন যে এর পরে এই আজকের ডেটের পরে যারা অ্যাসেম্বল হয়ে বিভিন্ন ডিস্ট্রিক্টেরগুলো মামলা একসাথে করে প্রাথমিক শিক্ষা শিক্ষা পর্ষদকে সামনে রেখে যদি মামলাটা করে সেই মামলাটি ডিসমিস করবেন, ডিস্ট্রিক্টকে পার্টি করে মামলা করতে হবে এবং সেপারেট করতে হবে ডিস্ট্রিক্টগুলো। এটা আজকের মন্তব্য, যার জায়গা থেকে অনেকে বিভ্রান্ত হচ্ছেন, তারা ভাবছেন যে এর আগে যে মামলাগুলো হয়েছিল সেই মামলাগুলো পুরোটা জলে গেলে, এমনটা নয়, বিচারপতি মন্তব্য করেননি। আর আর এখানে একটা ছোট্ট লাইন বলবো যে মেন প্যানেল এক্সস্টেড হয়ে যাওয়ার পরে কিন্তু ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল প্যানেল বেরোবে। আর আপনারা জানেন মূল প্যানেলে কিন্তু দু হাজার বাইশ সাল পর্যন্ত চাকরি হয়েছে। তো কার্যত একটা মামলা দায়ের হয়, যে মামলার রিট পিটিশন নাম্বার হচ্ছে তেইশ হাজার সাতশো আটানব্বই দু হাজার বাইশের মামলা, Rakesh Mondal and others versus the State of West Bengal and others. তো সেখানে গিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদকে যেহেতু তারা দেয়নি five percent panel selection committee তৈরি করেনি, প্রাথমিক শিক্ষা পর্ষদ ফাইভ পার্সেন্ট দেয়নি, তো কার্যত তাদেরকে টার্গেট করে মামলা করে এবং সব ডিস্ট্রিক্টের তো একই চাহিদা, তো সেক্ষেত্রে তারা পার্টি করেছে। প্রথম মূল পার্টি হচ্ছে এখানে রেসপন্ডেন্ট পার্টি হচ্ছে মূল পার্টি, সেটা কারণে সেটা প্রাথমিক শিক্ষা পর্ষদ, কারণ তারা ফাইভ পার্সেন্টটা দেয়নি। ডিস্ট্রিক্টগুলোকে পার্টি করা হয়েছে, সার্চেন প্রত্যেকটা ডিস্ট্রিক্টকেই পার্টি করা হয়েছে, বাট সেটা পরবর্তীতে, কিন্তু মূল যে রেসপন্ডেন্ট সেটা হচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, আর প্রত্যেকটা ডিস্ট্রিক্টে কিন্তু মোটামুটি পার্টি করা আছে এখানে। এখন বিষয়টা হচ্ছে জাস্টিস মান্থার একটা অর্ডার আপনাদের পড়ে শোনাই। এই যে মামলা দু হাজার বাইশে সে দায়ের হচ্ছে, কার্যত প্রাথমিকের নিয়োগের দুর্নীতি ইস্যুতে এত বড় হিয়ারিং, দেখুন লম্বা লিস্ট, বাঁদিকে হচ্ছে হিয়ারিংয়ের ডেট আর ডান দিকে হচ্ছে অর্ডার। তেত্রিশটা অর্ডার হয়ে গেছে এই মামলায়, তেত্রিশটা অর্ডার একাধিক বিচারপতি শুনেছেন এবং তেত্রিশটা অর্ডার পাস করেছেন। এত বড় একটা বড় মামলা, সেই মামলা ফিকে হয়ে যাবে বস, পয়সা সব জলে, পয়সা কি গাছে ফলে বস, এত সহজে ছাড়বে না কেউ। এতগুলো হিয়ারিং হয়েছে, এতগুলো অর্ডার পাস হয়েছে, তারপরে এই মামলা বিশ্বজিৎ বসুর বিচারপতি তিনি খারিজ করে দেবেন, এটা হতে পারে? হতে পারে না। কার্যত যেগুলো নিয়ে যে বিরূপ মন্তব্যগুলো তিনি করছেন সেগুলো না বুঝে করছেন এবং কার্যত তিনি ভুল পথে গিয়েছেন, এটা সোজা। দু হাজার নয়ের ম্যাটার দু হাজার ষোলোর সাথে গুলিয়ে ফেলছেন, দু হাজার নয়ের ম্যাটার দু হাজার এক সালের রিক্রুটমেন্ট রুলস হিসাবে হয়েছে, আর দু হাজার ষোলোর যে রিক্রুটমেন্ট সেটা দু হাজার ষোলো রিক্রুটমেন্ট রুলস হিসাবে হয়েছে। সেখানে বেশ কিছু পরিবর্তন আছে, যেটা আজকে শর্ট টাইমে সেগুলো হয়তো ক্লারিফাই হয়নি, নেক্সট দিন ক্লারিফাই হয়ে হলে তবে দেখবেন যে ওই বলবে না প্রাথমিক শিক্ষা পর্ষদ উদ্দেশ্য করে মামলাটা করা উচিত, কারণ তারা ফাইভ পার্সেন্ট প্যানেল দেয়নি তারা। তো কেন ডিপিএসসির কাছে হাত পাততে হবে? তারা কি রেকমেন্ডেশন বডি? তারা কি প্যানেল দেবে নাকি? তারা প্যানেল তৈরি করবে? তাদের সে এখতিয়ারই নেই। এখতিয়ার আছে প্রাথমিক শিক্ষা পর্ষদের। আমি দেখিয়ে দিলাম সিলেকশন কমিটি যারা তৈরি করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, তারা প্যানেল দেবে ফাইভ পার্সেন্ট, তারা প্যানেল দেবে ডিস্ট্রিক্ট ওয়াইজ মূল প্যানেল, যা কিছু করার তো তারা রেকমেন্ডেড করবে, থোড়ি না ডিপিএসসির ক্ষমতা আছে, তো তাদেরকে কেন পার্টি করতে হবে? জানি না বিশ্বজিৎ বসু স্যার কেন এরকম মন্তব্য করেছেন, হয়তো এক দুদিনে ক্লিয়ার হয়ে যায়। জাস্টিস মান্থা সাহেব এই বাইশে মামলা নিয়ে কি একটা অর্ডার পাস করেছে আপনাদের দেখাবো। আর তো সেক্ষেত্রে জাস্টিস গাঙ্গুলি প্রায় অনেকগুলো অর্ডার তখন হয়ে গেছে, তখন এই মামলাটা জাস্টিস গাঙ্গুলি অবশ্যই নেওয়ার পর জাস্টিস আসার মান্থা স্যারের কোর্টে যায়। তিনি তিনি কি লিখেছেন দেখাই। This court note that the more than পনেরো থেকে কুড়িটা order have been pass since in the year two thousand twenty two, মানে দু হাজার বাইশে পনেরো কুড়িটা অর্ডার এই মামলার ক্ষেত্রে হচ্ছে ইন the instant proceeding, অর্থাৎ এই রাকেশ মণ্ডল মামলার ক্ষেত্রে। It prima facie appears to the court that the point of maintainability point asked by the West Bengal Board of Primary Education on the ground of delay is challenging a recruitment process of দু হাজার ষোলো ইন the year দু হাজার বাইশ। তো এই যে কথাটা তিনি চ্যালেঞ্জ করেছিল প্রাথমিক শিক্ষা পর্ষদের, এখানে হচ্ছে সুবীর সান্যাল বাবু, কার্যত মে have been diluted, অর্থাৎ সেটাকে খণ্ডন করে দেওয়া গেছে।
তো কার্যত ডিল অফ কন্ডোনেশন এই মামলার ক্ষেত্রে নেই। এই মামলার ক্ষেত্রে যে মূল মামলা সেক্ষেত্রে ডিল অফ কন্ডোনেশন পয়েন্টটা টোটালি উড়িয়ে দেওয়া আছে, কারণ একটা কোর্ট যখন সাচ অ্যান একটা মামলা শোনে এবং সেক্ষেত্রে যদি অর্ডার পাস করতে থাকে এবং এতগুলো অর্ডার, তারপরে অন্য কোনো সিঙ্গেল বেঞ্চের বিচারপতি বা হতে পারে যে কোনো বিচারপতি সেই মামলার উপর আর ওই মানে কামড় বসাতে পারবেন যে এটাকে আমি খারিজ করে দেবো, এটা খারিজ হয়ে যাবে, এটা ভুল কথা। আর এই মামলাগুলোর সাথে অনেকগুলো মামলা ট্যাগড আছে, তো এই রাকেশ মণ্ডল বেঁচে থাকলে সবই বেঁচে আছে। তো কার্যত আজকে যে প্রসঙ্গটা নিয়ে জাস্টিস বিশ্বজিৎ বসু মন্তব্য করেছেন, প্রথম কথা সেই জায়গা থেকে তার মন্তব্যটা বলেছেন ফার্দার ফার্দার যে রিক্রুটমেন্টগুলো মানে যে মামলাগুলো ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল প্যানেল নিয়ে আসবে সেখানে কার্যত ডিস্ট্রিক্ট ওয়াইজ করলে কী হবে, তার পক্ষে একটা সুবিধা হচ্ছে। তিনি তার সুবিধার কথা বলেছেন, তিনি রুলস পরিবর্তনের কথা কিছু বলেননি, তিনি প্রিভিয়াস মামলাগুলো খারিজের কথা বলেননি, তিনি বলেছেন ফার্দার যে মামলাগুলো আসবে সেগুলো ডিস্ট্রিক্ট ওয়াইজ করলে কি ডিস্ট্রিক্টগুলো গলা টিপে ধরতে সুবিধা হবে। যে North twenty four Pargana ছশো সাড়ে ছশোর উপর ভ্যাকান্সি রয়েছে, তো সেক্ষেত্রে আসলে ডিপিএসসিকে বলবে তুমি রিপোর্ট দাও কতটা নন জয়নিং আছে, দেন সেটা প্রাথমিক শিক্ষা পর্ষদ সেই হিসাবে একটা প্যানেল তৈরি করে দিয়ে দিক। কিন্তু প্যানেলটা একটাই প্যানেল তৈরি হবে না, সেটা ডিস্ট্রিক্ট ওয়াইজ হতে পারে, কিন্তু প্যানেল একটাই হবে, ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল প্যানেল, মূল প্যানেল একটাই হবে, সেখানে ট্রেন আনট্রেন আলাদা প্যানেল হতেই পারে না, রিক্রুটমেন্টে কোথাও উল্লেখ নেই। কার্যত সেই জায়গা থেকে এই মামলায় যে মামলা আজকে শুনানি ছিল একটা বড় অর্ডার রয়েছে যে কতটা নন জয়েনিং সিট ফাঁকা আছে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশে দু হাজার সতেরো সালে যদি রেজাল্ট বেরিয়েছিল সেই মোতাবেক এই প্যানেলে কতটা নন জয়েনিং সিট হচ্ছে তার রিপোর্ট দিতে বলেছে বিশ্বজিৎ স্যার, এবং এই মামলাটাকে এপ্রিল মাসের মান্থলি লিস্টে রেখেছে। তো কার্যত এর মধ্যে তাদেরকে রিপোর্ট দিতে হচ্ছে, রিপোর্ট আসলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে যে কতগুলো সিট ফাঁকা রয়েছে, এবং কার্যত যে আইটি রিপোর্টগুলো বিভিন্ন পিটিশনারদের হাতে আছে সেটার সাথে মিলিয়ে দেখলেই দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। ভীষণ positive, five percent additional panel দিতে হবে as per gazette, as per rules. এবার শুধুমাত্র তার একটা ইন্টেনশন যে মামলাটাকে কি করে সরলীকরণ করা যায়। চলুন অ্যাডভোকেট দিব্যেন্দু চ্যাটার্জি এই বিষয়ে কি বলেছেন। আরও একটা বিষয় বলি, ধরে নিন অ্যাডভোকেটটা কি কি করেন যে তারা সুবিধা হলে তারা মামলাগুলো হ্যাঁ মামলা করে দাও। আজকে যদি সবাইকেই যারা একত্রিতভাবে মামলা করেছেন, যারা ভয় পাচ্ছেন ব্যাপারটা নিয়ে, যদি একজন অ্যাডভোকেট সে তো দেখবে আমার তো মামলা হলেই কাজ চলছে, বাট দিব্যেন্দু চ্যাটার্জি পরিষ্কার জানিয়েছেন, তার কথোপকথন আপনাদের শোনাবো। তিনি বলেছেন যারা অলরেডি মামলা করে রেখেছে তারা কোনো ভয় নেই, তাদের মামলা ঠিক আছে, ফার্দার মামলা হলে হবে। নাহলে একজন একজন অ্যাডভোকেট তো বলতেই পারতেন চলো ওইভাবে করেছো মামলাগুলো উইথড্র করে নাও, নতুন করে পিটিশন করো, হাওয়ার হাজার হাজার পিটিশন হয়ে যেত। বাট সেটা সব কিছু বলেনি অ্যাডভোকেট দিব্যেন্দু চ্যাটার্জি। এই পরিপ্রেক্ষিতে কি বলেছে সেটা আপনাদের সামনে তুলে ধরবো, শুনুন। যেটা বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ রিক্রুটমেন্টের যে মামলা আজকে ছিল, সেখানে আজকে জাস্টিস বিশ্বজিৎ কি অর্ডার করলেন?
তা সে ওদের যে হলফনামা দেওয়ার কথা ছিল প্রাইমারি বোর্ডের, সেটাকে এক্সটেনশন করলো। এক্সটেনশন করে একটাই যেটা ভার্বাল অবজারভেশন জাজ সাহেবের, যে সমস্ত ক্যান্ডিডেটদের ক্লাব না করে ডিস্ট্রিক্ট ওয়াইজ করে দিলে ওনার পক্ষে সুবিধা হয় মামলাটা হিয়ারিং করতে, এবং যেহেতু ডিস্ট্রিক্ট ওয়াইজ সিলেকশন ছিল, ডিস্ট্রিক্ট ওয়াইজ অ্যাডিশনাল প্যানেল বেরোবে, তাই ডিস্ট্রিক্ট ওয়াইজ ছেলেরা যদি মামলা করে তাহলে জাজ সাহেবের সুবিধা হবে, আপনাদের মামলাটা করতে সুবিধা হবে। এই হচ্ছে ভার্বাল অবজারভেশন।
কিন্তু লিখিত অবজারভেশন হচ্ছে যে ওই হলফনামা যে কত নন নন জয়েনিং ভ্যাকেন্সি আছে ডিস্ট্রিক্ট ওয়াইজ দু হাজার ষোলো রিক্রুটমেন্টে, সেটা প্রাইমারি বোর্ড দিতে পারেনি বলে ওদের আবার টাইম দিল।
হুম ওদের নেক্সট মানে কতদিন সময় দিয়েছে এই ক্ষেত্রে?
এপ্রিলের মান্থলি লিস্টে মামলাটা থাকবে,
এপ্রিলের মান্থ লিস্টে। আচ্ছা আচ্ছা, আর যারা মামলা করেছে অলরেডি যাদের করা হয়েছে তারা তাদেরকে ডিস্ট্রিক্ট ওয়াইজ করতে হবে?
ঠিক আছে। হ্যাঁ, ডিস্ট্রিক্ট ওয়াইজ করার দরকার নেই এখন, কারণ মামলা তো আমাদের তো কিছু সিস্টেম আছে, মানে যে একবার অ্যাপ্রোচ করে কোর্টে সে আবার সেম কজ অফ অ্যাকশনে সেম মামলা ফাইল করতে পারে না।
হুম হুম
তা সেইটার জন্য উনি বলেছেন যে এরপর থেকে করলে তোমরা এইভাবে করো, সেটা বেটার হবে। এটা হচ্ছে ওনার অবজারভেশন।
আচ্ছা
এরপর থেকে করলে যা হয়েছে হয়ে গেছে, ঠিক আছে, অসুবিধা নেই, ঠিক আছে।
আচ্ছা ঠিক।
হুম হুম।
গোটা বিষয়টা শুনলেন, পরিষ্কার হয়ে গেলেন। এবার একটা ফার্দার আপডেট আপনাদের দিই। এখানে আপনাদের নন জয়েনিং সিট চেয়েছে এই মামলার ক্ষেত্রে, তো পরিষ্কার হয়ে গেছে। আপনারা জানেন দু হাজার নয়ের ম্যাটারে দু হাজার পঁচিশে কিন্তু নিয়োগ হচ্ছে এবং নন টেন হিসেবে নিয়োগ হচ্ছে অ্যাজ পার গেজেট। তো এক্ষেত্রে দু হাজার ষোলো সালে অ্যাজ এ নন টেন, দু হাজার পঁচিশ সাল বা ছাব্বিশ সালে what ever সেই গেজেট হিসেবে নিয়োগ পাবে, কারণ নয়ে পাচ্ছে ষোলোটা কেন পাবে না? এবার ফার্দার যারা এখনও মামলা দায়ের করেননি ফাইভ পার্সেন্ট অ্যাডিশনের পারেন, কারণ পিটিশনের ভিত্তিক হওয়ার একটা সম্ভাবনা, কারণ জাস্টিস মান্তা সাহেব লাস্ট দিন পর্যন্ত তিনি পিটিশনের ভিত্তিক অর্ডার দেওয়ার জন্য চেষ্টা করে গেছেন, বাট বত্রিশ হাজারটার জন্য আটকে আছে, বত্রিশ হাজারটা মিটলে হয়তো এটা দিয়ে দেবে। তো এখনও পর্যন্ত যারা এই ধরনের আলাদা করে, কারণ সত্যি কথা এটা একটা গ্রুপ ওয়ার্ক, যদি ধরে নিন এই বিশ্বজিৎ বসু প্রত্যেকটা বিচারপতি আলাদা আলাদা ওপিনিয়ন থাকে, আলাদা আলাদা দর্শন থাকে, তো সেই দর্শনের মধ্যে যদি ডিস্ট্রিক্ট ওয়াইজ আলাদা করে এক আধটা ফাইল করে যদি একটা ডিস্ট্রিক্টও এই ধরনের ফাইভ পার্সেন্টের যদি সিট বের করে আনা যায়, তাহলে সেটা যদি দ্রুত তিনি করেন, তো সেক্ষেত্রে সব কটা প্রিভিয়াস মামলা কিন্তু একই ধরনের রায় আসবে। তো যদি নিচে আমাদেরকে একটা ডেসক্রিপশন দেওয়া আছে, এই মামলাটাকে যারা অলরেডি মামলা করেছেন তাদের জন্য একটা Common Group খোলা হচ্ছে, সেখানে ফাইভ পার্সেন্ট যারা অলরেডি করা আছে তারা যুক্ত হন, লড়াইটা অনেক বৃহৎ। আর দেন কিছু কিছু ডিস্ট্রিক্টে যেখানে ভ্যাকেন্সি অতিরিক্ত আছে সেখানে ডিস্ট্রিক্ট ওয়াইজ যারা ফাইল এখনও করেননি তারা করতে পারেন, কারণ এই ধরনের এই যে চারটে পাঁচটি ডিস্ট্রিক্ট দেওয়া আছে সেখানে আরটিআই রিপোর্ট কিন্তু অনেক ভ্যাকান্সির কথা বলছে, যে অনেক নন জয়েনিং ভ্যাকান্সি সেখানে রয়েছে। তো কার্যত যদি নতুনভাবে যুক্ত হতে যান, যারা এখনও করেননি তারা নিচে ডিসক্রিপশনে যান, সেখানে গিয়ে যুক্ত হন এবং সেপারেট ফাইল করুন। আর কমন যারা আছেন তারা Common Group।